আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। দুই দিনব্যাপী সরকারি কেশবচন্দ্র কলেজের তারুণ্যের যেই বসন্ত_বরণ ও পিঠা_উৎসব, সেই পিঠা_উৎসব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দুই দিনব্যাপী এই অনুষ্ঠানে কি কি থাকছে সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওটা। তো কেমন ছিল সরকারি কেশবচন্দ্র কলেজের এই পিঠা_উৎসব এবং বসন্ত_বরণ? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
জি স্যার, আমি নিব তো
স্যার আনতে গেছে, এখানে লেখা নেই, এখানে লেখা নেই।
আপনি প্লেটের উপরে লেখা তো আমরা মনে করছি পুরোটা 40, আমরা তো নিয়েই যাচ্ছিলাম না, পুরো প্লেট পিঠা 40 মনে করছি।
এই মঞ্চে
না, এক জায়গায় বারবার যাওয়া ভালো না।
আমার সকল শিক্ষকদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকল শিক্ষার্থীদের প্রতি, সকল কর্মচারীদের প্রতি আমি কৃতজ্ঞতা। তাদের মুখে যে সম্ভাবনার চিত্র আমি দেখতে পাচ্ছি, সেই চিত্র ভবিষ্যতে আরও বাস্তবায়িত হবে এবং বাংলাদেশ আমরা জানি আরব বসন্ত বোয়াজিজি, মোহাম্মদ বোয়াজিজি তিউনিসিয়ার একটা সন্তান, তিউনিসিয়ার তরুণ। সে তখন বাজারে গিয়ে তার সম্পদ এই মহান বিদ্যায়তনের মহান বিদ্যাপীঠের পতাকা দাঁড়িয়ে তাদের সকলের প্রতি এই কলেজের সকল সদস্যের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে তোর ভোলাই ভীষণ রক্ত রোশান উড়ান চড়ান, সেই স্লোগান আবার নতুন করে বলবীর বল চির উন্নত মমশির দীপ্ত জয়শ্রী বলবীর আমি চির উন্নতশীল, আমি চির।
ভিডিও করছি, ছবি তুলছি না। প্রত্যেকটা স্টল আমরা কভার করছি। ওখান থেকে তো
কি ফরহাদ কি বলে?
পিঠা খেতে হবে আগে।
পিঠা খেতে হবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে তোর ভোলাই ভীষণ রক্ত রোশান উড়ান চড়ান, সেই স্লোগান আবার নতুন করে বলবীর বল চির উন্নত মমশির দীপ্ত জয়শ্রী বলবীর আমি চির উন্নতশীল, আমি চির।
ভিডিও করছি, ছবি তুলছি না। প্রত্যেকটা স্টল আমরা কভার করছি। ওখান থেকে তো
কি ফরহাদ কি বলে?
পিঠা খেতে হবে আগে।
পিঠা খেতে হবে।
এদের কোয়ালিটি অনেক ভালো। দর্শক বন্ধুরা, দুই দিনব্যাপী বসন্ত_বরণ ও পিঠা উৎসবের প্রথম দিনের যেই ফুটেজগুলো দেখলেন আপনারা, আজকে মূলত উদ্বোধন হয়েছে, যার কারণে সাংস্কৃতিক অনুষ্ঠানটা দ্বিতীয় দিনে হবে। আর আমি আজকে আপনাদের প্রথম দিনের ফুটেজগুলোই দেখালাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।